দর্শক, চায়নার দুইটা মহিলার এমন বুদ্ধি দেখাবো আপনাদেরকে। এই যে ড্রাম দেখতে পাচ্ছেন, এগুলো লোহার ড্রাম। এই লোহার ড্রাম দিয়ে এত সুন্দর করে ফার্নিচার তৈরি করবে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, আপনারা অনেকেই কিন্তু বানাতে পারবেন। প্রথমে এই লোহার ড্রাম নিয়ে আসা হয়েছে, তারপরে সেটাকে পরিমাপ করে সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। এই যে দুই খণ্ড করেছে, মানে যেভাবে স্ট্রাকচার করা দরকার সেভাবে কেটে নিয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা কাগজ নিয়েছে, এই কাগজে একটা ফ্রেম তৈরি করলো, আঁকাচ্ছে, মানে ওইটা কিন্তু ওই টিনের উপরে লাগিয়ে ওই ফ্রেমটা বানানো হবে। দেখুন এই যে এইভাবে বানাচ্ছে, এটাকে কাটবে ওরা সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন কাটছে। যারা মিস্ত্রি রয়েছে, রাজমিস্ত্রি রয়েছে, তারা কিন্তু চাইলে এই ধরনের আসলে ফার্নিচার তৈরি করতেই পারে। কাঠমিস্ত্রি রয়েছে, তারাও করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এখন ওই ভেতরের যে রং রয়েছে সে রংগুলোকে সে তুলে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে ওই যেন কোনো জীবাণু বা কোনো কিছু না থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখন সে রংগুলোকে সব তুলে ফেলছে। তুলে ফেলে সে কিন্তু নিজের মতো করে রং মানে এখানে মেশাবে। তারপরে আরেকটা স্টিলের একটা বড় লোহা মানে দণ্ড নিয়েছে সে একটা, তারপরে এটাকে পরিমাপ করে কাটছে, মানে ওই ফ্রেমটা তৈরি করবে, মানে বসার জন্য যে ফ্রেমটা সেটা তৈরি করছে। কিভাবে তৈরি করছে আপনারা চাইলেই, যারা যদি আপনি এরকম লোহার ড্রাম দিয়ে কিছু এরকম ফার্নিচার তৈরি করতে চান, লাস্টে কিন্তু দেখতে পাবেন কত সুন্দর ফার্নিচার হচ্ছে। তো এইরকম তৈরি করতে চাইলে কিন্তু আপনারা এই যে লোহার ড্রামগুলো বাজার থেকে কিনে এসে এই ভিডিওটা একটু ভালোভাবে ধীরে ধীরে দেখলে আপনারা কিন্তু নিজেরাই তৈরি করতে পারবেন। যদিও এই মেয়েটা অনেক রকম মানে কাজ করেছে, যে এই যে কালার করছে, মানে ওই যে বললাম নিজেদের মতো করে কালার করে নিচ্ছে, প্রায় অনেকটাই ভিজিবল হয়েছে জিনিসটা। এবার যেটা করবে, এই যে রং করা হয়ে গেলে এই ফ্রেমটাকে ধীরে ধীরে বসাবে। এই যে এটা একটা, সম্ভবত এটাকে কি বলে, কাঠের মতো একটা জিনিস, এটাকে নিয়ে সুন্দরভাবে গোল করে কাটছে, মানে বসার যে জায়গাটা সিট সেটা তৈরি করবে এইটা দিয়ে। দেখেন এই যে গোল হয়ে গেল, এটার উপর সুন্দর করে মানে যে কয়টা প্রয়োজন সেই কয়টা নিয়েছে। এই যে এটাও প্রয়োজন, মানে তিনটা যেহেতু বানাবে, দুইটা চেয়ার আর একটা হচ্ছে টেবিল। এই যে টেবিলের উপরের মাথার যে অংশটা সেটা অলরেডি তৈরি হয়ে গেছে, এখন সে ফিনিশিং দিচ্ছে। এখন ফর্ম নিয়েছে, মানে বসার যে জায়গাটা প্রয়োজন সেই জায়গাটার জন্য ফর্ম তো দরকার, সেই ফর্মটা সুন্দরভাবে কাটছে। তারপরে এখানে আঠা দিল, আঠা দিয়ে এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। এখন একটা কালো যে লেদার কাপড় রয়েছে, লেদার, সেই লেদারটা ওই ফর্মের উপরে সুন্দরভাবে দিয়ে সেলাই করবে, মানে সোফাতে যেই রকম থাকে ঠিক সেই রকম ভাবে এটাকে সুন্দরভাবে যে তৈরি হয়ে গেছে। এখন এটাকে সিটটা ওই যে উপরে বসাবে, তার আগে ফ্রেমের উপরে একটা ওইটাকে রাবারের মতো একটা জিনিস ওইটাকে লাগিয়ে নিচ্ছে, যেন হাতে ব্যথা না লাগে বা কোনো কিছু। এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রেমটা স্টিলের করেছিল, ফ্রেমটার উপর ভেতরে দিয়ে জাস্ট উপরে বসিয়ে দিল। বেশ চমৎকার ভাবে কিন্তু এই মানে ফার্নিচারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন টেবিলটা তৈরি করছে। আমি চেষ্টা করি আমার এই let's go Facebook পেজের মাধ্যমে আপনাদেরকে এক্সেপশনাল কোনো কিছু দেখানোর। এইরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে ভালো লাগে, আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।